আপনার এনজিও চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়ে village education resource centre VERC। তো VERC এনজিওতে কিন্তু আবার নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করছে প্রোগ্রাম অর্গানাইজেশনের পদে, যেটা আপনার আগামী 31শে জানুয়ারি পর্যন্ত আবেদন করতে পারবেন। হ্যাঁ, 18 থেকে 35 বছর সারা বাংলাদেশে পুরুষ মহিলা সরাসরি আবেদন করতে পারবেন এটার মধ্যে। তো সেটা নিয়ে আপনার সাথে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন Village Education Resource Centre VERC program organisation, হ্যাঁ, অর্গানাইজার পদে। তো এটা হচ্ছে অ্যাপ্লিকেশন ডেট দিচ্ছে 31শে জানুয়ারি 2026। টোটাল ভ্যাকেন্সি তারা উল্লেখ করে নেই, অসংখ্য জনের নিয়োগ দিবে। তো স্যালারি ধরবে 25,200 টাকা। 18 থেকে 35 বছর হলে আপনাকে আবেদন করতে পারবেন। আর লোকেশন হলে সারা বাংলাদেশ থেকে আপনারা আবেদন করতে পারবেন। প্লাস সারা বাংলাদেশে আপনার কাজ করার মন মানুষ থাকতে হবে। 21 তারিখে প্রকাশ করছে। তো এই রিকোয়ারমেন্ট হিসেবে তারা দিয়েছে ব্যাচেলর ডিগ্রি যে কোনো সাবজেক্টে, এইচএসসি পাস করতে পারবেন, ব্যাচেলর, অনার্স, মাস্টার্স এগুলো থাকতে হবে। তারপরে হচ্ছে এইজ 18 থেকে 35 বছর, যে কোনো বিষয়ে স্নাতক সমমানে এখানে আরও আছে। তো আপনি এখানে যখনই করবেন, এখানে দেখেন যে কোনো বিষয় স্নাতক ডিগ্রি পাস অথবা সংশ্লিষ্ট কাজে কমপক্ষে 3 বছর অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষার যোগ্যতা এইচএসসি পাস দিবে। আর যারা বিনা অভিজ্ঞতা আছেন তাদের জন্য স্নাতক পাস হতে হবে। মোটরসাইকেল এবং বাইসাইকেল চালানো পারদর্শিতা হবে। আর হচ্ছে আপনি যখন নির্বাচিত হবেন তখন আপনাকে 10,000 টাকা আপনাকে প্রধান কার্যালয় জামানত হিসেবে দিতে হবে। এখানে আরও কিছু অপশন আছে, এগুলো আপনারা সব পড়বেন। তো অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স যাদের আপনার এই মাইক্রো ফাইন্যান্সে কাজ করার অভিজ্ঞতা আছে 1 বছর, 2 বছর, 3 বছর, তাদের জন্য বয়স কোনো বিষয় না, বয়স তারা শিথিলযোগ্য করবে, সমস্যা নাই। তো এখানে তারা বলতেছে এমআরআই সনদপ্রাপ্ত, হ্যাঁ, আপনার এই ভিলেজ এডুকেশন রিসোর্স সেন্টার তারা করতেছে। এখানে জব রেসপন্সিবিলিটি হিসেবে আছে কি কি কাজগুলো করতে হবে, দিনে আদায়যোগ্য ঋণ ফেরত, হ্যাঁ, সঞ্চয় ফেরত, সঞ্চয় বিতরণ এবং শাখা আদায়যোগ্য বোর্ডে লিপিবদ্ধ করা, সমিতিতে যাওয়ার পূর্বে মুভমেন্ট রেজিস্টার, এগুলো সব আপনারা পড়বেন। হ্যাঁ, টোটালি পড়ে আপনারা আগে জানবেন, পড়বেন, তারপরে আপনারা কিন্তু আবেদনটা করবেন বা সরাসরি করবেন। না জেনে কিন্তু আপনারা আবেদন করবেন না, আগে সব কিছু পড়বেন। তো আপনারা এখানে জয়েন হবেন, তো আপনারা কি দিবে? তো তারা এখানে বলছে শিক্ষানবিশকালে আপনাকে প্রথম যারা আছেন তাদের জন্য 25,000 টাকা ধরবে, প্রদান করা হবে। শিক্ষানবিশকালে সন্তোষজনকভাবে সম্পন্ন হলে VERC বেতন কাঠামো 25,200 টাকা এবং সংস্থার নিয়ম অনুযায়ী ক্রেডিট ভাতা, ফিল্ড অফিসার ভাতা সহ ফিল্ড ভাতা সহ সর্বোচ্চ 30,700 টাকা প্রদান করা হবে সংস্থা। এছাড়াও আপনার পাবেন হচ্ছে নিয়মিত বার্ষিক ইনক্রিমেন্ট, গ্র্যাজুয়েটি, পিএফ, উৎসব ভাতা, বৈশাখী ভাতা, মোবাইল ভাতা, স্টাফ কল্যাণ, স্বাস্থ্য কল্যাণ, তহবিল নীতিমালা অনুযায়ী নিজ পরিবার সঙ্গে সুদবিহীন হায়ার পার্চেসের মোটরসাইকেল, এগুলো আপনারা সব কিছু এই সুযোগ সুবিধাগুলো আপনারা পাবেন। এটা কিন্তু বিডি জবসে গত 21শে জানুয়ারি 2025 তারিখে প্রকাশ করছে, 26 তারিখে প্রকাশ করছে। তো কাজ করতে হবে মাঠ লেভেল এবং হচ্ছে অফিস মিলে ফুল টাইম জব, যে কোনো জায়গায় আপনার যে কোনো তাদের শাখা দেওয়ার কাজ মানুষের রাখতে হবে। এখন আপনি কীভাবে কি আবেদন পাঠাবেন? তো এখানে তারা হচ্ছে আগ্রহী প্রার্থীদেরকে আগামী 31শে জানুয়ারি 2026 তারিখের মধ্যে আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, দুইজন ব্যক্তি রেফারেন্স সহ 2 কপি পাসপোর্ট সাইজ ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা, মার্কশিট ও জাতীয় পরিচয়পত্র ফটোকপি, প্রয়োজনীয় কাগজপত্র উল্লেখিত ঠিকানা পাঠাতে পারেন। আবেদনপত্র অবশ্যই মোবাইল নম্বর এবং খামের উপর পদের নাম লিখবেন। তো এটা কীভাবে আবেদনটা করবেন, কীভাবে আবেদনটা বাংলা আবেদন লিখবেন, কীভাবে খামের উপর পদের নাম লিখবেন, তো সম্পূর্ণ একটা ভিডিও আমি আমার ডিসক্রিপশন বক্সের লিঙ্ক ফার্স্ট কমেন্ট বক্সে আপনারা পেয়ে যাবেন, বা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে করে নিতে পারবেন। তো আপনার আবেদনটা করতে হবে, পরীক্ষা দেবেন, কোনো টিএডিএ প্রদান করবে না। আবেদন করবেন হচ্ছে গিয়ে এই যে নির্বাহী পরিচালক, Village Education Resource Centre, VERC, B30, Ekhlasuddin Road, Amdapur, Savar, Dhaka 1340, এই ঠিকানায় কিন্তু আপনারা আবেদনটা করতে পারবেন আর কি। হ্যাঁ, VERC-এর এই বিজ্ঞপ্তিতে। তো এটা ছিল মোটামুটি VERC-এর এই 2026 সালের দ্বিতীয় বিজ্ঞপ্তি। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি যদি আপনি সবার আগে আপনি আপনার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মাধ্যমে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির।